হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily News পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর, বহু প্রতীক্ষার পরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। এখানে 10,219 জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলার বিভিন্ন তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন 2, মিরপুর, ঢাকা 12-16। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী ও খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলা, উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট হতে শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এর পদের নাম সহকারী শিক্ষক, বেতন 11,000 থেকে 26,590, গ্রেড 13 এবং পদসংখ্যা 10,219 জন। বয়সসীমা 30শে নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে 21 থেকে 32 বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ ন্যূনতম 2.25 ও স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 8ই নভেম্বর 2025 সকাল 10:30 এবং শেষ হবে 21শে নভেম্বর 2025 রাত 11:59 পর্যন্ত। http://dpe.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম বিপরীত প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি তে প্রদত্ত নির্দেশনা অনুগ্রহপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে অফেরতযোগ্য 100 টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ ও ভ্যাট 12 টাকা সহ মোট 112 টাকা পরিশোধ করতে হবে। বন্ধুরা, নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একটি নতুন সার্কুলার। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর অনেক প্রতীক্ষার পরেই কিন্তু এই বিশাল একটি সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আশা করি সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।